বাবা মা হলো সন্তানের জান্নাত তাদের উপরে কোনো আমার অভিমান নাই দোষ হইলো আমার বাইকে এটা আমার বুঝতে হইব বাবা মার কোনো দোষ নাই তারা ভালো থাকুক আল্লাহ দিয়েছে আমার জীবনটা যেরকম আল্লাহ দিছে বুঝেন নেই আল্লাহ যেরকম দিছে এরকমই একটা সন্তান নষ্ট হয়ে যাওয়ার কারণে বাবা মায়ের হাত থাকে আমার জীবন যেরকম হইছে আচ্ছা বাড়িঘর ছেড়ে এই কমলাপুর রেল স্টেশনে কেন থাকেন কি বলবো ভাই আপনার এইসব আমার খুইলা বলার কোনো দরকারই পড়ে না আমার কষ্ট আমার কাছে আমি আপনারে বইলাকে আর আমার কষ্ট আপনার দিতে পারবো জীবনের কাহিনী হলো অনেক বড় কাহিনী জীবনের কাহিনী বইলা তো আর আপনার লাভ নাই না আপনি কোনো সাহায্য করবেন না পাশে থাকবেন এরকম কাহিনী হইতো আমার যে বছর ছিল ওই সময় আমার বড় একটা ভাই ছিল আমার আব্বু আম্মু ওই যে ভাইয়ার পড়াশোনা নিয়ে দৌড়াদৌড়ি তা আমার এত একটা খেয়াল দিতে পারে নাই গুরুত্ব দিতে পারে নাই যে সময় আবার দশ এগারো বছর হয়েছে ওই সময় একটা মাদ্রাসায় দিছিল ওই সময় দেখতাম আব্বু আম্মু শুধু বাইয়ার নিয়ে পড়া থাকে মানে বড় ভাইকে নিয়েই সব সময় আব্বা আম্মু ব্যস্ত থাকে আপনার দিকে তেমন একটা লক্ষ্য করে না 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 এরকম চার পাঁচ বছর গেল গা মাদ্রাসায় প্রথম বাড়ির কাছের মাদ্রাসায় ছিলাম দুই তিন বছর পরে ঢাকা নারায়ণগঞ্জ হয়ে যে একটা মাদ্রাসায় দিল ওই হন দিয়ে সেম অবস্থা দুই মাস তিন মাস জায়গা একটা ফোন দেনা না বাড়ির থেকে পরে কি করলাম আমি বললাম আমার এই পড়াশোনা ভালো লাগে না আত্মীয় স্বজনের কাছে থাকমু কাজ করমু পরে কাজে দিল চার পাঁচ বছর লাগে কাজটা শিখলাম যে নতুন মাহাজনের দোকানে নিয়ে গেল আমারে ওইখান থেকে আমি যে গেছি ওই জায়গায় দুই দিন হয়েছে মাহাজনে পাঠাইলো চা আনার লেগা পর গেলাম চা আনার লাগা ওই ওই জায়গায় একটা লোকের ঘরে ঢিল মারলে ওই লোকে সবার মারে তা আমি তো আর চিনি ওনারের নাই নেই যাই তুলেছিলাম ওইসুম তো ওর ঘরে ঢিল মারছে ওই টাইমেই পর আমার মাথার মধ্যে আইসা ঢিল মারলো সাতটা শিলি লাগলো মাথাটা এই ঢিলটা কে মেরেছিল ওই পাগলে আমি তো প্রথম বুঝতে পারি না ওনার যে পাগল তুই পাগল হয় তো আমি যদি জানতাম তো ওনার কাছে আর যাইতাম এই মাথায় বাড়ি দেওয়ার পর থেকে মাথা একটু কম কাজ করে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বাবা মায়ের অবহেলার কারণেই আপনার জীবন নষ্ট হলো এইটাই আর এমনিও আমার আব্বু আমু ছোট থেকেই ওনারা দুইজন মিলা না আমার আব্বু থাকে নারায়ণগঞ্জে আর আম্মু থাকে বাড়িতে এর কি কাহিনি পরে আমার মাথায় কাজ ধরে না ওই কাজেরই একটা নর্মাল কাজ আছে আমি বললাম আমার কিছু টাকা দাও আমি একটা কিছু কইরা খাই ওনার বলে না তোর কাজ করতে মাহাজনের আন্ডার করতে আমি তোমার কোনো আলাদা টাকা দিতে পারবো না অথচ আমার বাইরে বিদেশ বাড়াইছে ছয় সাত লাখ টাকা দিয়া আমার এক লাখ টাকা দিতে পারবো না তার মানে আপনার আপনার অভিমানটা সম্পূর্ণ বাবা মায়ের উপরে জি কি বলতে চান আজকে এই বাবা মায়ের উদ্দেশ্য করছে বড় ভাইয়ের লেখা করছে ছোট আর দেখলো না ছোট থেকেও দেখলো না শিখলাম এরপরও মাথা নষ্ট হয়ে গেল এরপরও দেখলো না এখন আর কি উপায় কমলাপুর ছাড়া আর কোনো জায়গাই নেই কমলাপুর থাকতি এই যে কাম করতাসি খাইতাসি কত সুন্দর এটা কি কোনো জীবন আপনি তো ভালো কিছু করতে পারতেন আগে ছিল চেয়ারা মেয়ারা অনেক সুন্দর ছিল কি করবো মা বাবার সঙ্গে এরকম হয়ে গেছি